এই বছর কবে পালন করবেন জন্মাষ্টমী? দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমীর দিনক্ষণ নিয়ে প্রচুর বন্ধুদের মনে সংশয় তৈরি হয়েছে। অনেকেই বলছেন ছাব্বিশে আগস্ট সোমবার এবং অনেকে বলছেন সাতাশে আগস্ট মঙ্গলবার দিন জন্মাষ্টমী পালন করা বেশি যুক্তিযুক্ত হবে। পঞ্জিকাতে দুটি দিনের কথাই উল্লেখ করা রয়েছে। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে জন্মাষ্টমী কবে পালন করা উচিত এবং কেন সেদিন পালন করা উচিত, রোহিণী নক্ষত্রের যোগ কখন থেকে শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, এবং জন্মাষ্টমীর অষ্টমী তিথিও কখন থেকে শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। সেই হিসাবে আপনারা নিজেরাই বুঝে যাবেন যে জন্মাষ্টমী কবে পালন করা উচিত হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। জন্মাষ্টমীর দিনটির জন্য কৃষ্ণ ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন। হিন্দু ধর্মে কৃষ্ণ জন্মাষ্টমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হবে। শ্রীমদ্ ভাগবত পুরাণ অনুযায়ী অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র, বৃষলগ্ন ও বুধবার মাঝরাতে মথুরার কারাগারে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। এই তিথিতে কৃষ্ণ ভক্তরা উপবাস করে মাঝরাতে কৃষ্ণের জন্মের পর তার পুজো করেন। মথুরা, বৃন্দাবন সহ সারা বিশ্বে সাড়ম্বরে এই উৎসব পালিত হয়। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই বছর জন্মাষ্টমী কবে পালন করবেন। তার আগে বলে রাখি বন্ধুরা, এখানে জন্মাষ্টমীর যে সময়সূচি উল্লেখ করা হচ্ছে সেটি সমস্তটাই পঞ্জিকা অনুসারে নির্ভুল, অর্থাৎ পঞ্জিকা দেখেই এখানে সময়সূচি বলা হয়েছে। আপনারা নিজেরাও চাইলে পঞ্জিকা দেখে এটি দেখে নিতে পারেন যদি কোনো সংশয় থাকে। তবে নেটে কিন্তু নানা রকম ভুল তথ্য ঘুরে বেড়াচ্ছে, তাই নেটে নানা রকম সময় দেখে বিভ্রান্ত হবেন না। যদি মনে সংশয় থাকে আপনারা পঞ্জিকা দেখে নিন, অথবা এখানে যে সময়সূচি উল্লেখ করা হয়েছে সেটি বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুসারে নির্ভুল, অর্থাৎ এটিও আপনারা নিঃসংশয়ে মানতে পারেন। এই বছর জন্মাষ্টমীর তিথির বিস্তার কিন্তু দুদিন ধরে। স্মার্তমতে বাংলার নয় ভাদ্র চোদ্দোশো একতিরিশ, ইংরাজির ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ পড়েছে জন্মাষ্টমী। কিন্তু সেই দিন যেহেতু সূর্যোদয় পাচ্ছে না, তাই বৈষ্ণব সম্প্রদায়ের মতে অর্থাৎ গোস্বামী মতে জন্মাষ্টমী পালিত হবে বাংলার দশই ভাদ্র চোদ্দোশো একতিরিশ, ইংরাজির সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার দিন। দুই দিন পড়ার কারণ হচ্ছে জন্মাষ্টমীর অষ্টমী তিথি পড়ার সময়। অষ্টমী তিথি পড়ছে সোমবার সকাল আটটা বেজে ছত্রিশ মিনিট থেকে এবং অষ্টমী তিথি থাকবে মঙ্গলবার সকাল ছটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা, অনেকে সোমবার এবং অনেকে মঙ্গলবার দিন জন্মাষ্টমী পালন করবেন, কিন্তু জন্মাষ্টমী পালন করা হয় সাধারণত রাত বারোটায়। রাত্রি বারোটায় সোমবার দিন রোহিণী নক্ষত্র পাওয়া যাচ্ছে এবং অষ্টমী তিথিও পাওয়া যাচ্ছে। সেই জন্য সোমবার দিন অর্থাৎ আগামী ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখেই জন্মাষ্টমী পালন করা বেশি যুক্তিযুক্ত হবে। যদি রোহিণী নক্ষত্রের যোগের কথা বলা হয় তাহলে রোহিণী নক্ষত্র কিন্তু পাওয়া যাচ্ছে ছাব্বিশে আগস্ট সোমবার রাত্রি নটা বেজে চব্বিশ মিনিট থেকে এবং থাকবে সাতাশে আগস্ট মঙ্গলবার রাত্রি আটটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ বন্ধুরা, জন্মাষ্টমীর পুজো রাত বারোটায় করা হয়। যদি আপনারা সোমবার দিন রাত বারোটায় জন্মাষ্টমীর পুজো করে থাকেন তাহলে আপনারা রোহিণী নক্ষত্রের যোগও পাচ্ছেন এবং অষ্টমী তিথিও পাচ্ছেন, কিন্তু মঙ্গলবার কিন্তু সেই সুযোগ থাকছে না। মঙ্গলবার দিন যদি আপনারা জন্মাষ্টমী পালন করতে চান তাহলে অষ্টমী তিথির মধ্যে করতে গেলে আপনাদের খুব সকালবেলায় জন্মাষ্টমী পালন করতে হবে, নতুবা আপনারা অষ্টমী তিথি এবং রোহিণী নক্ষত্রের যোগ কোনোটাই পাবেন না। কিন্তু একটি সম্প্রদায়ের মতে যেহেতু ছাব্বিশে আগস্ট সোমবার দিনটি সপ্তমী বিদ্যা অষ্টমী, অর্থাৎ সপ্তমীর সঙ্গে যুক্ত অষ্টমী, তাই ছাব্বিশে আগস্ট সোমবার দিন জন্মাষ্টমী পালন করা উচিত নয়, বরঞ্চ মঙ্গলবার দিন অর্থাৎ সাতাশে আগস্টের দিন অর্থাৎ অষ্টমীর সঙ্গে নবমী মিশ্রিত থাকলেও সেই দিন জন্মাষ্টমী পালন করা বেশি যুক্তিযুক্ত। বন্ধুরা, আমি এখানে পরিষ্কারভাবে উল্লেখ করে দিলাম পঞ্জিকাতে কি কথা উল্লেখ আছে। আপনারা নিজেদের বিচার বুদ্ধি লাগিয়ে এটি বিবেচনা করে দেখবেন যে কোন দিন আপনারা জন্মাষ্টমী পালন করবেন। যদি আমার মত নিতে চান তাহলে আমি বলবো, যেহেতু অষ্টমী তিথি এবং রোহিণী নক্ষত্রের যোগ ছাব্বিশে আগস্ট রাত্রি বারোটায় পাওয়া যাচ্ছে, তাই সেই দিনই পালন করা জন্মাষ্টমী বেশি ভালো হবে। জন্মাষ্টমীর পরের দিন হয় নন্দোৎসব। জন্মাষ্টমী যেহেতু অষ্টমী তিথি থাকে তাই শ্রীকৃষ্ণকে সেই দিন অন্নের কোনো ভোগ দেওয়া হয় না। অন্নের ভোগ দেওয়া হয় পরের দিন অর্থাৎ নন্দোৎসবের দিন। স্মার্ত মতে মঙ্গলবার দিন অর্থাৎ সাতাশে আগস্ট হবে নন্দোৎসব এবং গোস্বামী মতে আঠাশে আগস্ট অর্থাৎ বুধবার দিন হবে নন্দোৎসব। জন্মাষ্টমীর পরের দিন হয় জন্মাষ্টমীর ব্রতের পারণ। যারা সোমবার দিন জন্মাষ্টমী করবেন তারা জন্মাষ্টমীর পারণ করবেন মঙ্গলবার সকাল ছটা বেজে উনপঞ্চাশ মিনিটের পর।
এবং যারা গোস্বামী মতে মঙ্গলবার দিন জন্মাষ্টমী করবেন তারা জন্মাষ্টমীর পালন করবেন বুধবার সকাল নটা বেজে তেত্রিশ মিনিটের মধ্যে। পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি এখানে দেয়া হলো, যাতে প্রত্যেক বন্ধুদের জন্মাষ্টমী পালন করতে আর কোনো অসুবিধা না হয়। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।